শিলিগুড়ির কুমারটুলিতে ফটো ভিডিও করতে হলে দিতে হবে টাকা। দুর্গাপুজো আসতেই মায়ের প্রতিমার সাথে ছবি ভিডিও করতে ভিড় লক্ষ্য করা যায় কুমারটুলিতে। তবে এই ফটো ভিডিওর জন্য সমস্যায় পড়তে হয় মৃৎশিল্পীদের, এমনটাই জানালেন শিলিগুড়ির কুমারটুলির মৃৎশিল্পীরা। শিল্পীরা জানান, ফটো ভিডিওগ্রাফারদের বারবার মানা করা সত্ত্বেও তারা ভিড় করে ঢুকে পড়ছেন তাদের কারখানায়, যার ফলে তাদের যেমন কাজে সমস্যা হয় তেমনি অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় তাদের তৈরি করা মূর্তি, যা ঠিক করতে তাদের উপরি খরচ বহন করতে হয়। ফলে এই সমস্ত সমস্যার হাত থেকে রেহাই পেতে শিলিগুড়ি কুমারটুলি মৃৎশিল্পী নীলু পাল তার কারখানায় বোর্ড লাগিয়ে দিয়েছে, কুড়ি থেকে তিরিশ মিনিট সময় ফটো একশো টাকা, ভিডিও পাঁচশো টাকা। পাশাপাশি অন্যান্য মৃৎশিল্পীরা জানিয়েছেন, এইবার বাড়ন্ত না কমলে পরবর্তীতে তারাও এই পথে হাঁটবেন।
কোন বাইরের থেকে কোনো ছেলে মেয়েরা যারা দেখতে আসে, দেখতে এসে ঢুকে পড়ে, ওই সব হাত হেলমেট এবং মোবাইল তো হাতে হাতে ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকে পড়ে, ভাই সাবধানে ঢুকো ভেঙে যাবে, এই একজন ঢোকো, এই আমরা একটু দেখেই চলে যাবে, এই করে করে দেখার নাম করে সব পাঁচজন সাতজন ঢুকে যাবে, ফটো উঠাবে এদিক থেকে ওদিক থেকে, ওর এদিক থেকে ভেঙে দেয় ওদিক থেকে ভেঙে দেয়, হয়তো আমরা অনেক সময় খেয়াল করি না, রে ওরা তো ভেঙে দিয়ে চলে গেল, কাকে ধরবো? অনেকে যদি দেখতে দাদা তুমি তো এটা ভেঙে ফেললে, বল না দাদা আমি তো ভাঙিনি, আমার তো লাগেনি, ওর হয়েছে ওর হয়েছে, এই করে করে আস্তে আস্তে বেরিয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে যেগুলো যখন যারা যে ফটো উঠায় ভিডিও ভিডিও করে এরাই, হ্যাঁ ফটো উঠে নিয়ে যে ভিডিও করে, হ্যাঁ ইউটিউবে পাবলিক, সাধারণ পাবলিকরাই যারা ইউটিউব আছে বা রিপোর্টার আছে তারা দেখলে বুঝতে পারি, তারা দিয়ে কথা বলে চলে যায়। এরকম ভাবে আসতেই থাকে, সারাদিন রাত আসতেই থাকবে। তা আমরা এদেরকে কন্ট্রোল করবো না আমরা নিজেরা কাজ করবো না প্রতিমা রিপেয়ারিং করবো? যেহেতু আমার অর্ডারি প্রতিমা ক্লাব নিতে আসবে, ওরা তো ভাঙা প্রতিমা নেবে না। এখন আমার যে স্টাফ আছে সেই স্টাফের একটা হিসাব থাকে, এই কাজগুলো আমাকে এতদিনে কমপ্লিট করতে হবে। যখনই ভেঙে টেঙে যায় তখন তো আমার কাজটা বেড়ে গেল। ভেঙে টেঙে যে রিপেয়ারিং করে করে ওগুলো ঠিক করে করে দিয়েছি, তাতে আমার সময় লাগছে, কাজ পিছিয়ে যাচ্ছে। এখন আমার স্টাফ বেশি লাগাতে হচ্ছে, স্টাফ খুঁজতে হচ্ছে, যার পাঁচশো টাকা যাচ্ছে দেড় হাজার, পনেরোশো, দু হাজার, এক হাজার চেয়ে বসে, বাধ্য আমাকে দিতে হয়। সেই খরচাটা আমাকে নিজে বহন করতে হয়, এটা ক্লাব তো দেবে না, ক্লাবের যেটা কন্ট্রাক্ট সেটাই আমাকে দিবে। তো সিদ্ধান্ত বললাম যে এবার একটা বোর্ড লিখে দিই, ওরা যখন এইভাবে করবে তাহলে আমাকে কিছু পয়সা কামানোর ব্যবস্থা করতে হবে। তখনই আমি যে উদ্দেশ্য নিয়েছি।
জলপাইগুড়িবাসীদের জন্য সুখবর, এবার একই জায়গায় পাওয়া যাবে সব ধরনের সরকার অনুমোদিত সবুজ বাজির মেলা। আয়োজনে গ্রিন ক্রেকার্স মেলা কমিটি জলপাইগুড়ি, যা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব খেলার মাঠে, শিশু নিকেতনের পাশে। জলপাইগুড়ি জেলা প্রশাসনের অনুমোদিত জলপাইগুড়ি জেলায় সবুজ আতশবাজি মেলাটি। এখানে সুলভ মূল্যে সব ধরনের সবুজ আতশবাজি বিক্রয় করা হচ্ছে। তাই এই পুজোতে আসুন এখানে। কমিটির আহ্বানে সকলে এখানে এসে ন্যায্য মূল্যে সবুজ আতশবাজি কিনুন।